নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আমরা সাধারণত 9টার সময় মর্নিং ওয়াকে বেরোই, তো এখন বাজে 11টা। বৃষ্টি হওয়ার জন্য ভাবছিলাম যে আজকে বোধহয় হাঁটা হলো না। তারপরে মোবাইলে ঘেঁটে দেখলাম যে 11টার সময় বৃষ্টি বন্ধ হয়ে যাবে, এবং ঠিক তাই হলো। আমরা 11টা 10-এ বাড়ি থেকে বেরোলাম। তো ঠান্ডা এখন রয়েছে। আজকে এপ্রিল মাসের 20 তারিখ না? আজকে এপ্রিল মাসের 20 তারিখ। ঠান্ডা কিন্তু অনেকই রয়েছে, যার জন্য বুঝতে পারছেন যে ভালো পোশাক পরে বেরোতে হয়েছে, ঠান্ডার কভার করে। যাই হোক, এখন আপনাদের আগে দেখিয়েছিলাম যে শীতের প্রভাবে গাছপালার কি অবস্থা হয়েছে। সব ডাল সব পাতা ঝরে গিয়ে শুকিয়ে একদম যেন মনে হচ্ছে সব মরে গেছে। এখন চলছে বসন্তকাল, এই ফুলের সিজনটা চলে গেল। সমস্ত গাছে আগে ফুল হয়েছিল, তারপরে এখন পাতার দেখা দিয়েছে। এবার দেখুন এই গাছে আবার পাতা সবে কচি পাতা বেরোচ্ছে। এই গাছের পাতা না থাকলে এগুলো গাছের ফুল, এই গাছটার এগুলোই ফুল, এরপরে পাতা বেরোবে। আর এই গাছগুলোর সব পাতা আস্তে আস্তে গজাচ্ছে, এই পাতাগুলো বড় হবে, চারিদিকে আবার ভরে যাবে সবুজে সবুজ। সে এক দৃশ্য, অন্যরকম আনন্দ। আমাদের লিনব্রুকে এই পরপর গাড়ির শোরুম, সমস্ত কোম্পানির শোরুম। সামনেটা অ্যাকিউরা, ওপাশটা অডি, সমস্ত কোম্পানির শোরুম। আর এই পাশ দিয়ে রেল লাইন, ওপরে দিয়ে রেল লাইন চলছে। এখানে সমতল দিয়ে রেল লাইন চলে খুবই কম। রাস্তার পাশগুলো দেখছেন? ও, আমার সঙ্গে তো রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন রফিকভাই, সেটা তো আপনাদের বলা হলো না। আমি আর রফিকভাই দুজনেই একসঙ্গে হাঁটতে বেরোই। আপনারা তো জানেন রফিকভাই আমার এখানকার সবসময় সঙ্গী। আজ এই রাস্তাটা, এটা হাঁটার জন্য যদিও রাস্তায় আমেরিকাতে লোক দেখা যায় না, কিন্তু হাঁটার জন্য কিন্তু একদম পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে। এই যে একটা ট্রেন আসছে, ওপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, একদম ফেন্স দিয়ে কভার করা। হ্যাঁ, এই রাস্তাটার ওপরে রাস্তায় লোক না চললেও দেখুন বসার ব্যবস্থা আর সরকার থেকে ঠিকই করে রেখেছে। দেখুন রাস্তা কিন্তু, গাড়ি চলাচল রাস্তা কিন্তু অনেক বড়, তার সত্ত্বেও একটা লম্বা একটা লাইন দেওয়া রয়েছে এ পাশটা, যেখানে গাড়ি পার্ক করা যাবে বিনা পয়সায়। যেখানে যদি কোনো অন্যান্য অফিস থাকতো তাহলে কিন্তু আবার একটা মিটার বসিয়ে দিত। যেখানে কোনো অফিস নেই বা মানুষ প্রয়োজনে আসবে সেরকম নেই, সেই কারণে রাস্তায় পাশে একটা লাইন দেওয়া, ওখানে আপনি গাড়ি যে কোনো সময় পার্ক করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো পুলিশ এসে ধরবে না। এখানে আরেকটা কোম্পানির শোরুম, ইনফিনিটি কোম্পানির। হাঁটার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ওখানে স্টারবাক্সের কফি শপ, এখানে ওইটা Daikin AC fridge.
এই রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালোই লাগে। আমাদের এটা সানরাইজ হাইওয়ে। বৃষ্টি কিন্তু সকালে ভালোই বৃষ্টি হয়ে গেল। এখানে বৃষ্টি হলে জল জমে না, মানে ড্রেনেজ ব্যবস্থা এতটাই সুন্দর যে জল পড়ার সঙ্গে সঙ্গে সেই জল বেরিয়ে যায়। আমাদের এবং রফি ভাইয়ের বাড়ির এন্ট্রান্স এইটা ঢোকার, ওই সাওয়ার ক্রাফটার্সের পাশ দিয়ে রাস্তা। আমাদের বাড়িটা ওই দুটো বাড়ি পেছনেই, আর রফি ভাইয়ের বাড়ি এখানে আরেকটা রোড ক্রসিংয়ে। এখন গাছপালা, গাছের পাতা না থাকার জন্য রেল লাইনের চারপাশটা পরিষ্কার দেখা যাচ্ছে। হাঁটার জন্য সত্যি খুব ভালো জায়গা, খুব ভালো লাগে। এবং গাছের পাতাও এত এরকম বিভিন্ন রঙের। এই গাছটা দেখুন, ও এইটা গাছের ফুল, এটা গাছের ফুল, এরপরে পাতা বেরোবে। এই ফুলগুলো সবুজ, ওপাশে সামনে দেখুন সবুজ এবং লালের মিশ্রণে কি অপূর্ব লাগছে।
গাছের পাতা যখন ছিল না যে কি আক্ষেপ হতো, একদম সবুজ সমস্ত গাছ যেন মনে হয় যে মরে গেছে। কিন্তু এখন আবার মন বেশ উৎফুল্ল লাগে, গাছের সবুজ যদি না থাকে। ঘাসগুলো মরে একদম মানে খড়ের মতো রং হয়ে গেছিল ঘাসগুলো, আবার সবুজে সবুজে ভরতে চলেছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যাই হোক, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।
নিষ্কাশন নাই।